হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to my new video. তো সবাইকে জানাই শুভ দীপাবলির শুভেচ্ছা আর কালী পুজোর শুভেচ্ছা। তো কেমন কাটালে পুজো অবশ্যই কমেন্টে জানিও। আর এখান থেকেই মানে দুদিনের আমি একসাথে একটা ভিডিওতে ব্লগ শেয়ার করছি, কালী পুজোর দিন আর কালী পুজোর পরের দিনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো এই ভিডিওতে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো এখন আমি যেখানে আছি সেখানে মায়ের অনেক মহিমা আছে। আর এখানে এলে মানে কিছু কিছু জায়গায় গেলে না জাস্ট শরীর মানে শরীরে কি বলবো, জাস্ট মনটা কোথায় চলে যায় মানে বোঝা যায় না। মা কালীর এমনই এক মহিমা যেখানে মায়ের কাছে দাঁড়ালে সম্পূর্ণ তোমার শরীর, তোমার মন সব কিছু ভালো হয়ে যাবে। আর এখানে মানে পুজোর দিন যেহেতু আমি সব ঠাকুর দেখছিলাম, তো সব জায়গায় আর কি পুজো হচ্ছে, পুজো চলছে, সব জায়গায় পুজো আর কি হচ্ছিল। তো বাড়িতেই অনেক টাইম লেগে গেছে পুজো করতে, তাই সেদিনকার বেশি ঠাকুর দেখিনি, অল্প কটা ঠাকুর দেখে বাড়ি চলে এসেছিলাম। আর এখানে পুজো হচ্ছিল, খুব ভালো লাগছিল দেখতে, তাই তোমাদের সাথে ভাবলাম যে একটু বেশি শেয়ার করে দিই ব্লগটা। তো একটু বেশি বড় হয়ে গেছে, জানি না বড় হয়েছে নাকি ছোট হয়েছে। আশা করছি ভিডিওটা লাস্ট অবধি দেখো, তোমাদের ভালো লাগবে। আর এখানে একটা বাড়ির পুজো হচ্ছিল, তো সেখানেই গেছিলাম। তো তারপর আমি বাড়ি চলে আসি। আর বাড়ি এসে আমি ফাটিয়েছিলাম ফুলঝুরি। আমি অন্য কোনো বাজি ফাটাইনি, আমি ফুলঝুরি ফাটিয়েছি। আমার খুব ভয় লাগে, কারণ অনেক ছোটোবেলায় আমি বাজি ফাটিয়েছি। লাস্ট প্রায় 5-6 বছর কি 7 বছরের বেশি আমি বাজি ফাটাইনি, তো আমার ভয় লাগছিল। তো তারপর নেক্সট ডে কালী পুজোর পরের দিন তো গেছিলাম প্যান্ডেল হপিং করতে। আর এই মা কালীটাকে দেখার পর জাস্ট গায়ে কাটা দিয়েছিল। মায়ের নাম রুদ্রাঙ্গিনী মাতা, 6খানা হাত রয়েছে। আর আমাদের মানে জাস্ট আমার বাবা দুজনারই খুব ভালো লেগেছে। আর আমি তো ওখানে প্রায় 15 থেকে 20 মিনিট দাঁড়িয়েছিলাম, এত ভালো লাগছিল দেখতে। তো মনে হচ্ছিল যে ওখানে দাঁড়িয়েই থাকি, খুব খুব ভালো লেগেছে এই মানে মাকে দেখে। আর 6খানা হাত কালী মায়ের, তো একটু আলাদা রূপ, বাস ভালো লেগেছে। তো তারপরে আরেকজনকে দেখি, শ্যামা মা। তো খুব মুখটা খুবই মিষ্টি। আর সবাইকে না মানে এক এক জায়গায় এক এক রকম কালী হয়েছে, খুব মানে অন্যরকম দেখতে লাগছে, ভালোই লাগছে দেখতে। আর এই প্যান্ডেলটা এসে এত ভিড়, আমি যাইনি মানে ভেতরে ঢুকিনি প্যান্ডেলের ভেতরে। আর ঢুকতে গিয়ে আমি অনেকক্ষণ দাঁড়িয়েও ছিলাম, ভেবেছিলাম যাবো, বাট এত ভিড়। আর সবাই দেখো এখানে সেলফি তুলছে। আমরা ভাবি যে আমরা ভিডিও করব, মানে জাস্ট কেমন একটা লাগতো। এখন আর মনে হয় না খুব একটা, বাট তাও লজ্জা লজ্জা মানে লজ্জা পেতাম ভিডিও করতে বাইরে। বাট লোককে দেখে এখন ভাবছি যে সবাই এখন ভিডিও বানায়, ফটো তোলে, সবাই মজা করে এই জিনিসটা নিয়ে, এনজয় করে, লোকের ভালো লাগে এই জিনিসটা। তো তারপর আরেক জায়গায় চলে যায়, আর সেখানেও দেখো কত বড় কালী।
জাস্ট মানে কি বলবো, মানে যেখানে যাচ্ছি সেখানেই আমি অবাক হয়ে যাচ্ছি মাকে দেখে। এক একটা রূপ এত সুন্দর, মানে মায়ের মুখটা এত মিষ্টি, কি বলবো। তো তারপর রাস্তায় এত সুন্দর সুন্দর লাইটিং করেছে, খুব ভালো লাগে আমার। মানে কালী পুজোটাই আমার খুব ভালো লাগে, কারণ লাইটিং, বাজি এগুলো এই কালী পুজোর মানে সময় হয়, আর আমার খুব ভালো লাগে। আর মা কালীর এক একটা রূপ দেখে তো খুবই ভালো লাগছিল। এখানেও সবুজ আলো নীল লাইট দিয়েছে বলে বেশি ভালো লাগছে, একটা জমকালো ব্যাপার ছিল, তো খুব ভালো লাগছিল। আর খুবই ইউনিক লাগছিল মাকে দেখতে, তো বেশ ভালোই লেগেছে। প্যান্ডেলটাও খুব ভালো লেগেছে, একটা রাম মন্দির করেছিল। আর এই যে এই মা, আমি এখানে আগেও গেছি, আর এটা মানে তৈরি হওয়ার পরে এত সুন্দর, এত সুন্দর, মানে এক একটা মুখ এক এক রকম, মানে এক একটা মেয়ের যেরকম মুখ হয় এক এক রকম, আমি একরকম, তুমি একরকম, সেরকম এক একটা মার মুখও এক এক রকম। মানে খুব খুব তোমার মানে প্যান্ডেল মানে হপিং এমনই একটা ব্যাপার, মানে মাকে দেখতে গিয়ে এত ভালো লাগছিল, এক এক রকম মুখ দেখছিলাম, খুব ভালো লাগছিল। আর আমি খুব একটা প্যান্ডেল হপিং করি না, আমার ভিড়ের মধ্যে একদম ভালো লাগে না। তাও এবার মা বাপির সাথে আমি খুব বেরিয়েছি তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো বলে। আমি নাহলে খুব একটা বেরোই না, আর ফটোও তুলতাম না আগে, তাও তোমাদের সাথে শেয়ার করবো বলেই এবার বাবাকে দিয়ে ভিডিও করিয়েছি। তো এগুলো সব বাবাই করে দিয়েছে ভিডিওগুলো, আর যাই করে দিক তাও ভালোই করে দিয়েছে। আর আমার খুব ভালো লাগে এখন তোমাদের সাথে সব কিছু শেয়ার করি, আর তোমরা কমেন্ট করে বলো তো তোমাদের কালী পূজো কেমন কাটলো, অবশ্যই কমেন্টে জানিও। তো আমার খুবই ভালো কেটেছে, আর আমার কালী পুজোটা ছোট্টবেলা থেকে খুবই প্রিয়, মানে ভীষণ ভালো লাগে এই পুজোর দিনটা। দুর্গাপুজো 5টা দিন হয় ঠিকই, বাট কালী পূজো একটা দিন হলেও আমার মানে ভীষণ ভালো লাগে। আর তারপর ওখান থেকে আরেকটা মার কাছে চলে আসে, এই মানে মা কালীগুলো সব কাঁধে যাবে, মানে বেশিরভাগ ঠাকুরই কাঁধে যাবে। আর মায়ের মুখগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর।
তো এটা আমার শেষ প্যান্ডেল হপিং, আর আমি আর কোথাও যাব না, পায়ের তলার অবস্থা একদমই খারাপ। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। তো মাকে দেখে নাও এখানে। আর তোমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে আর মাকে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা like, comment, share and subscribe করে দাও চ্যানেলটা। আর অনেক তাড়াতাড়ি আমি তোমাদের সাথে আরেকটা লং ভিডিও শেয়ার করব, তো খুব শীঘ্রই দেখা হচ্ছে। তো ভালো থেকো, সুস্থ থেকো, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.